কিছু কিছু অপেক্ষাও হয়তো মাঝে মাঝে অনেকটা খুশি দেয়। এই দুর্গাপূজাও কিন্তু ঠিক সেরকমই। সারাটা বছর কিন্তু অপেক্ষা করা হয় যে না মা আসবে, মা আসবে। আর দেখতে দেখতেই কিন্তু হাতে গোনা কিন্তু 4-5টা দিন কী করে চলে যায় বোঝাই যায় না। ভালো লাগা থাকে শুধু একটা বছরের অপেক্ষার। এই একটা বছরে কিন্তু আমরা অনেক আশা নিয়ে থাকি যে না এই একটা বছর হয়তো খুব ভালো করে ঘুরবো, অনেক কিছু কেনাকাটা করব, খুব সুন্দর করে সাজবো, এখানে যাব সেখানে যাব, অনেক রকম কিন্তু এক একজনের কিন্তু এক এক রকম করে প্ল্যানিং থাকে এই দুর্গাপূজা নিয়ে। আমাদের বাঙালির কিন্তু সব থেকে বড় উৎসব সেটা হচ্ছে দুর্গাপুজো। সেজন্য আমরা প্রত্যেকেই কিন্তু নিজেদের সাধ্য মতন কিন্তু চেষ্টা করি যাতে পুজোটা খুব ভালো করে কাটে। একটা বছরের অপেক্ষা, আর সেই মা আসলো। আর দেখো মার কিন্তু যাওয়ার দিনও কিন্তু চলে আসলো। আর আজকে হচ্ছে বিজয়া দশমী। আর বিজয়া দশমীতে দেখো চলে আসছি মাকে সাথে করে নিয়ে সিঁদুর ছোঁয়াতে মাকে। আর প্রতি বছর কিন্তু কাকিও আসে, তো এই বছর কিন্তু আসতে পারেনি, কাকি পরে হয়তো আসবে। তো যাই হোক, আমি আর মা কিন্তু চলে আসি। আর এই বছর গুড়ি যেহেতু পড়াশোনা করে, তার জন্য কিন্তু ও কিন্তু একটা বই নিয়ে আসছে। আগে এই জিনিসগুলো হয়তো আমরা করতাম, আমরা দুই বোন, মা যখন আসতো তখন মায়ের সাথে কিন্তু আমরা দুই বোন আসতাম এরকম করে বই হাতে করে নিয়ে। আর আজকে কিন্তু দেখো গুড়ি আসছে। এর আগের বছরও কিন্তু গুড়ি এসেছিলো, কিন্তু তখনও স্কুলে ভর্তি হয়নি, তার জন্য কিন্তু ও কিন্তু বই নিয়ে আসেনি। এবছর থেকে কিন্তু শুরু হলো গুড়িরও কিন্তু বই নিয়ে আসা। এই ছোটো ছোটো জিনিসগুলোর মধ্যে কিন্তু অনেক কিন্তু ভালো লাগা থাকে, অনেক বেশি কিন্তু এই জিনিসগুলো কিন্তু ভালো লাগে। তো গুড়িও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, ও কিন্তু বুঝতে পারবে যে না দুর্গাপূজা কতটা কি। এখনও অনেকটা ছোট আছে, ও শুধু ঘুরছে, ওর এটাই ভালো লাগছে। তো যাই হোক, দেখো আজকে কিন্তু অনেকটা কিন্তু ভিড় ছিল। আজকে কিন্তু অনেকটা কিন্তু সকালে আসছিলাম যে না এই বছর দুপুরের দিকে আসছিলাম, মানে 12:30 1টার মধ্যে কিন্তু আমরা চলে আসছি, তাও কিন্তু দেখো কতটা ভিড়। প্রতি বছর একটুখানি সন্ধ্যার দিকে আসি, বিকালের দিকে আসি। তো এবছর ভাবলাম যে না একটুখানি তাড়াতাড়ি যাই, তাহলে হয়তো ভিড়টা হয়তো কম থাকবে, কিন্তু ভিড় কিন্তু প্রায় একই রকম ছিল। তো যাই হোক, এখানে দেখো লাইন দাঁড়িয়ে কিন্তু তারপরে কিন্তু মাকে কিন্তু সিঁদুরটা কিন্তু দিয়েই দিলাম। পুজো আস্তে আস্তে কিন্তু মনে হয় দশমীর দিনটা কিন্তু খুবই তাড়াতাড়ি চলে আসে। আর দশমীর দিন মানেই কিন্তু একটা মন খারাপের বিষয় যে না মা কিন্তু আবার বাড়ি চলে যাচ্ছে, আবার সেই একটা বছরের অপেক্ষা, একটা বছর পরে কিন্তু আসবে। তো এখানে আসার পরে কিন্তু যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন কিন্তু দেখলাম যে না গুড়ির কিন্তু বান্ধবী আসছে। আর গুড়ির বান্ধবী মানে আমারও কিন্তু বান্ধবী, মানে গুড়ির বান্ধবী হচ্ছে সায়েশা, আর ওর মা হচ্ছে আমারও কিন্তু বান্ধবী হয়ে গেছে। তো আমরা দুই বান্ধবী কিন্তু এখানে কিন্তু দেখো বেশ সুন্দর করে কিন্তু একে অপরকে কিন্তু সিঁদুরটা কিন্তু লাগিয়ে দিয়েছি। আর এই জিনিসটা সত্যি আমার ভীষণ ভালো লাগে। আগে হয়তো পূজা ঘোরা, পূজা দেখা এই জিনিসটা হয়তো বেশি ভালো লাগতো, কিন্তু এখন মনে হয় যে না দশমীতে এই যে সিঁদুর খেলাটা সেটা কিন্তু একটু বেশিই হয়তো ভালো লাগে।
যারা এখনও বিয়ে করনি, বিয়ে করবে, তারা অবশ্যই এই জিনিসটা কিন্তু ভীষণভাবে কিন্তু ফিল করবে। যারা এখনও বিয়ে করেনি তারা এই জিনিসটা ফিল করতে পারবে না, কিন্তু বিয়ের পরে তোমরাও কিন্তু দেখবে যে না, এই জিনিসটা কিন্তু অনেকটা কিন্তু ভালো লাগে, বেশ কিন্তু সুন্দর লাগে, মনে কিন্তু অনেকটা শান্তিও দেয়। তো চলো এখন আর দেরি না করে এখন একটা বছরের অপেক্ষা নিয়ে মন খারাপ নিয়ে আবার কিন্তু বাড়ির দিকে কিন্তু ফিরে যেতে হবে। আর আমাকে আজকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু একটা সুতির শাড়ি পরেছিলাম লাল পাড় হলুদ দিয়ে, তো কীরকম লাগছে অবশ্যই জানিও। তো চলো আজকের মতন এই পর্যন্তই শেষ করলাম, আবার দেখা হবে।